হ্যালো বন্ধুরা, চলো আজ আমরা লসাগু গসাগু নিয়ে একটা ভিডিও করতে চলেছি। দেখো, তার আগে লসাগু গসাগু শেখার আগে সাধারণত নাম্বার সম্পর্কে তোমরা একটু জেনে নাও, ঠিক আছে? তো নম্বর সম্পর্কে জানতে হলে যেমন 2 দিয়ে ভাগ যায় কোন সংখ্যা, 2 দিয়ে কোন সংখ্যা ভাগ যায়, লাস্টে যে কোনো সংখ্যা শেষে যদি 2 এর মাল্টিপাল থাকে, যেমন 2 4 6 8 10 0, এমন যদি থাকে তাহলে সেই সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে। কত? 2 4 6 8 0। 3 দিয়ে ভাগ যায়। যত সংখ্যা থাকবে, ধরে নাও 1 2 3 4 5 6, এমন যত সংখ্যা থাকবে সেইগুলো সব যদি যোগ করা হয়, যোগ করে যেই সংখ্যাটি আসবে সেটি যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে পূর্ণ সংখ্যা 3 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? তো 4-এর লাস্টের দুটি সংখ্যা মানে 4 দিয়ে ভাগ যাওয়া লাগবে। যেমন ধরে নাও এখানে ডট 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 কিছু সংখ্যা দেওয়া থাকলো, আর এখানে ধরে নাও 24 দেওয়া থাকলো। এই 24 যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা 4 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? যেমন আমরা দেখতে পাচ্ছি যে 4 6 24, তার মানে এই সংখ্যাটা পূর্ণরূপে 4 দিয়ে ভাগ যায়। 5-এর নিয়ম কি? 5-এর নিয়ম হলো লাস্ট সংখ্যা 0 বা 5 হতে হবে। লাস্ট সংখ্যা ডট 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 হয়তো 0 হবে, নয়তো ডট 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 5 হবে। নাও এক্স ওয়াই জেড যে কোনো সংখ্যা থাকতে পারে, একদম ইউনিট ডিজিট বা একক ঘরের সংখ্যা 0 বা 5 যদি থাকে তাহলে সেই সংখ্যা 5 দিয়ে পূর্ণরূপে ভাগ যাবে। তো 6-এরটা 2 আর 3-এর মিক্সার, 7-এরটা একটু চেক করতে হয়। 7-এরটা ধরে নাও 7-এ যদি ছোট সংখ্যা হয় তাহলে নর্মালি ভাগ করে নিতে হয়, 4টে সংখ্যা হলে, 3টে সংখ্যা হলে মানে 7-এরটা কোনো রুলস লাগে না আর কি, নর্মালি করতে হয়, কেননা 7-এরটা অনেক বড় হয়ে যায় রুলস দিয়ে করতে গেলে। 8-এরটা লাস্ট 3টে সংখ্যা যদি 8 দিয়ে ভাগ যায় তাহলে সেই সংখ্যা পূর্ণরূপে ভাগ যায়। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের লাগে 9 আর 11, ঠিক আছে? 9 আর 11, 10 তো জানোই, 10-এর সবার শেষে 0 থাকতে হবে, তাহলে 10 দিয়ে ভাগ যাবে। একদম unit digit dot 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 unit ডিজিটে যেন 0 থাকতে হয়, তাহলে সেই সংখ্যা সম্পূর্ণরূপে 10 দিয়ে ভাগ যাবে। আর 9-এর রুলস আর 3-এর রুলস সেম, যে এক্স ওয়াই জেড যে কোনো সংখ্যা থাকুক সেই সংখ্যার সাম বা যোগফল, ইউনিট ডিজিটের যোগফল, সবগুলোর ডিজিটের যোগফল যেন 9 দিয়ে ভাগ যায়। 9 দিয়ে যদি ভাগ যায় যোগফল তাহলে সেই সংখ্যা পূর্ণরূপে 9 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? আর 11 দিয়ে ধরে নাও দিলাম 22 33, এই একটা সংখ্যা দিলাম, তাহলে এই সংখ্যাটা 11-তে যাবে নাকি কিভাবে চেক করবে? যে প্রথমেই ফার্স্ট আর থার্ড, মানে লাস্ট আর থার্ড সেকেন্ড, আর এই যে এইটা অল্টারনেটিভ সংখ্যা সবসময় চেক করবে, এই দুটো যোগ করবে, 3 আর 2 5, আর 3 আর 2 5, মাইনাস 5। তাহলে যদি আমি দুটো মাইনাস করি 0 আসবে। যদি 0 আসে এই দুটোর বিয়োগফল, তাহলে সেই সংখ্যা 11 দিয়ে ভাগ যাবে, বা 11-র কোনো মাল্টিপল আসলে সেই সংখ্যা 11 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে সেম সংখ্যা নিয়েছি, আলাদা সংখ্যাতেও যায়, ঠিক আছে? তো চলো এবার আমরা লসাগু গসাগুর আসল অঙ্কগুলো শিখে নিই, ঠিক আছে? দেখো কি বলেছে। আরে হ্যাঁ, একটা কথা, যে ধরে নাও আমাদের লসাগু গসাগুতে, লসাগু গসাগু চ্যাপ্টারে একটা জিনিস খুব সুন্দর, যে গসাগু প্রত্যেকটা সংখ্যাই থাকে, ঠিক আছে? ধরে নাও কোনো একটা দুটো সংখ্যা দিয়ে দিল, একটা ধরে নাও দিয়ে দিল 36 আর একটা ধরে দিয়ে নাও 60। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে যেই দুটো কমন সেটাই তো গসাগু, জানো যে এটা হলো 12 দিয়ে যাচ্ছে, মানে 3 বারং 36, 5 বারং 60, তো 12 হবে গসাগু, ঠিক আছে? তো যদি কোনো সময় বলে দেয় যে কোনো সংখ্যার যোগফল, তার মানে এই দুটো যোগ যা হবে সেটার মানও সেটাও গসাগু দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? গসাগু মানে 12 দিয়ে ভাগ যাবে। 36 আর যদি 60 যোগ করি 96 হবে, 96, এটাকে 12 দিয়ে ভাগ যায় দেখো। তারপরে এই দুটোর বিয়োগফল মানে সংখ্যা দুটোর বিয়োগফলও সবসময় গসাগু দিয়ে ভাগ যাবে, সংখ্যা দুটির ভাগফল গসাগু দিয়ে ভাগ যাবে, সংখ্যা দুটির গুণফল গসাগু দিয়ে ভাগ যাবে। সবসময় এটা মাথায় রাখবে যে দুটো সংখ্যার যদি গসাগু কিছু দিয়ে দেয়, সেই গসাগু দিয়ে সমস্ত কিছু ভাগ যাবে, ওই দুটো সংখ্যা দিয়ে তৈরি করা যে কোনো জিনিস ভাগ যাবে। যেমন দুটো সংখ্যার যোগফল ভাগ যাবে গসাগু দিয়ে, দুটো সংখ্যার গুণফল ভাগ যাবে গসাগু দিয়ে, এবং দুটো সংখ্যার বিয়োগফলও গসাগু দিয়ে ভাগ যাবে, ভাগফলও গসাগু দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? তো চলো এইবার আমরা মূল অঙ্কে প্রবেশ করি। প্রথম অঙ্ক দেখো কি বলেছে, বলেছে যে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12, মানে গসাগু 12 এবং লসাগু 180। যদি সংখ্যা দুটির অন্তর মানে বিয়োগফল 24, বিয়োগফল 24 হয়, তবে তাদের যোগফল কত? আমি কি বললাম যে যে কোনো সংখ্যা দুটো যার গসাগু দিয়ে দেবে সে দুটো যোগফল, গুণফল, ভাগফল সব কিছু এই গসাগু দিয়ে ভাগ যাবে। তো আমরা অপশান টেস্ট যদি একবারে করি যে মানে 12 দিয়ে বা গসাগু দিয়ে ভাগ যাচ্ছে কোনটা, 69 কি যায়? না। 104 কি 12 দিয়ে ভাগ যায়? না। 96 যায়? হ্যাঁ 96 ভাগ যায়। 66 যায়? না। তাহলে আমাদের অপশান সি 96 হবে অ্যান্সার, ঠিক আছে? আর যদি মনে করো যে না দাদা আমি বেসিকে দেখবো কীভাবে করতে হয়, তাহলে এই 180কে ভাঙো। 180কে ভাঙলে কত হবে? 180কে যদি আমরা ভাঙি তাহলে 12 গুণ 15 আসে, 12 গুণ 15, এই 12 গুণ 15-র আবার ভাঙো তাহলে কত আসে?
3 গুণ 4 গুণ 3 গুণ 5, ঠিক আছে, এইভাবে আসে। তো এখান থেকে দুটো সংখ্যা তৈরি করো, বা তুমি এখন মনে করতে পারো যে গসাগু আর লসাগু এই দুটোর গুণফলই তো দুটো সংখ্যার গুণফল হয়, তাহলে এই 12টাও গুণ করে দাও, কোনো সমস্যা নেই। 4 গুণ 3, তাহলে এখান থেকে দুটো সংখ্যা তৈরি করো। দেখো দুটো সংখ্যার মধ্যে একটি সংখ্যা হবে 36 আর একটি সংখ্যা হবে 60, একটি সংখ্যা হবে 36 আর একটি সংখ্যা হবে 60। তো এদের বিয়োগফল দেখো 24 আসে। 60-এর থেকে যদি আমি 36 মাইনাস করি, বড় সংখ্যাটা আগে নেবে বা মাইনাস আসলে প্লাস ধরবে, কোনো ব্যাপার না। তো যদি এই 60-এর থেকে আমি 36 মাইনাস করি তাহলে কি আমাদের 24 আসবে? হ্যাঁ দেখো 24 চলে এসছে কিন্তু। আর এই বলেছে এই দুটোর তাহলে বিয়োগফল হলো 24, ঠিক আছে। আর তাহলে আমাদের বলেছে তাদের যোগফল কত, তাহলে তাদের যোগফল কত? 36 আর 60-এর যোগফল কত? 60 আর 36, এটা হবে 6 আর 6 আর 3 9, তার মানে 96। দেখো এসছে। আর একবারে শর্টে কি যেটা গসাগু দিয়ে দেবে সেটাতে একবারে চেক করে নেবে, একবারে অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তো চলো নেক্সট অঙ্ক করা যাক। বলেছে দুটি সংখ্যার লসাগু 1050, আচ্ছা ভালো কথা। তারপর বলেছে সেই সংখ্যার বা ওই দুটি সংখ্যার গসাগু বলেছে 35, ঠিক আছে 35। বলেছে একটি সংখ্যা 210 হলে অপর সংখ্যাটি কত? এখানে দেখতে পারো যে 35 দিয়ে কোনটা কাটাকুটি যাচ্ছে, এটা যাচ্ছে, আর হয়তো কিছু যাচ্ছে, যাই হোক আমরা সেটা দেখবো না। তো আমরা কি দেখবো, হ্যাঁ 35 দিয়ে এটাও যাচ্ছে, ঠিক আছে। তো এখানে তো সেই নিয়ম খাটবে না। তো দেখো আমরা কি জানি, A into B equal to লসাগু ইন্টু গসাগু, ঠিক আছে। তো সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি। এখানে মনে করো এর মান 210 দেওয়া আছে, বির মান বের করতে হবে, তার মানে লসাগু আর গসাগু তো দেওয়া আছে যে 1050 গুণ 35 বাই 210, কেননা এর মান যদি দেওয়া থাকে, এ এই পাশে গুণ সম্পর্কে আছে, ডান দিকে গেলে তাহলে ভাগ সম্পর্কে চলে আসবে না, ওর জন্য সেটা দিলাম যে 210। তো 210 দিয়ে 1050-এর কাটলে 5 বারে যায়, ঠিক আছে, 5 বারে। তো এই 5 দিয়ে যদি আমরা 35-এর গুণ করি, 5 35-এ কত? 175, ঠিক আছে, অপশান এ। আশা করি বোঝা গেছে। তো 3 নম্বর অঙ্কটা দেখা যাক। বলেছে তিনটি সংখ্যার লসাগু, তিনটি সংখ্যার লসাগু 120, ঠিক আছে। তবে নিচের কোন সংখ্যাটি তাদের গসাগু হতে পারে না। দেখো লসাগু বলেছে 120, আমি কি জানি যে যেই কয়টা সংখ্যাই দেখি না কেন তাদের মধ্যে সেম গসাগু থাকতেই হবে, তা নাহলে সেখান থেকে গসাগু বের করা যাবে না, বা এক হবে সেই গসাগু। তো দেখা যাক 8 কি 120-র মধ্যে আছে, দেখি আমরা ভাঙি, 120কে ভাঙি, 120কে কত কীভাবে ভাঙা যায়, 2 গুণ 3 গুণ 2 গুণ 5, তাহলে কত হলো গুণ 2। দেখো 120-র ভাঙা হয়ে গেছে, যে 5 দুগুণে 10 আর 10 দুগুণে 20, 6 120, হ্যাঁ ঠিক আছে, ভাঙা হয়ে গেছে। তো বলেছে কোনটি গসাগু হতে পারে না। এবার তোমরা চেক করো কি 8 কি আছে এর মধ্যে, দেখো 2 গুণ 2 গুণ 2, এই তিনটে দুইয়ের গুণ করলে 8। আচ্ছা 24 কি আছে, তার মানে এই 8-এর সাথে 3 গুণ করলে 24, আচ্ছা আছে। তো 12 কি আছে, 2 গুণ 2 আর একটা 3 আছে। তো 16 কি আছে, 2 গুণ 2 4 গুণ 2 8, তাহলে আরও একটা 2 লাগতো 16 হতে গেলে, কিন্তু এখানে কিন্তু তিনটে 2 আছে, সুতরাং অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার, যে 16 হতে পারে না, 8ও হতে পারে। তাহলে 8 15 120 হয়, 24ও হতে পারে, 5 24 120, 12 10কে 120, কিন্তু 16-র সাথে কোনো কিছু গুণ করে পয়েন্ট ছাড়া আনা সম্ভব না 120, ঠিক আছে। তো গসাগু 16 হতে পারবে না। ওকে, দেন 4 নম্বর বলেছে বৃহত্তম 4 অঙ্কের সংখ্যাটি নির্ণয় করো যা 12, 18, 28 এবং 35 দ্বারা বিভাজ্য করলে সর্বদা 5 ভাগশেষ থাকবে। আচ্ছা, সবসময় 5 ভাগশেষ থাকবে। কেবলই আমরা শিখালাম না যে 9-এর কীভাবে চিনবো যে এই পুরো সংখ্যাটা 9 দিয়ে ভাগ যাবে কিনা, পুরো সংখ্যাটা 5 দিয়ে ভাগ যাবে কিনা, ঠিক আছে। তো সেই রুলসটা আমরা অ্যাপ্লাই করব এখানে। আচ্ছা, বলেছে 5 ভাগশেষ থাকবে, 5 ভাগশেষ থাকবে, তো সেই ভাগশেষ সবসময় এই সংখ্যা থেকে বাদ দেবে, ঠিক আছে, এই সংখ্যা থেকে, কেননা 5 ভাগশেষ আছে, তার মানে এই যত সংখ্যা আসবে এখান থেকে যেই লসাগুটা আমরা বের করব, ঠিক আছে, এই লসাগু বের করলে যা আসবে তার গুণফল এই চারটের মধ্যে আছে। ধরো নাও লসাগু, সাপোজ লসাগু আসলো আমাদের এ, ঠিক আছে, এই এর সাথে 5 যোগ করা আছে, এর সাথে কোনো কিছু একটা সংখ্যা গুণ করা আছে যার কারণে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি হবে। এর সাথে মনে করো এক্স গুণ করে 5 যোগ করা আছে, তাহলে আমাদের এই যোগ করার পরে আমাদের এই সংখ্যাগুলো অপশানে দিয়েছে। তো আমরা এখন কি করব, এই 5 প্রত্যেকটা অপশান থেকে মাইনাস করে এই মিসাইল থ্রো করব, যে 12-র মধ্যে 3 আর 4 আছে, তারপরে 18-র মধ্যে 9 আছে, শুধুমাত্র এই 9 দিয়ে চেক করলে আশা করা যাচ্ছে হয়ে যাবে, ঠিক আছে। তো দেখি এর থেকে আমি 5 মাইনাস করি, এর থেকে 5 মাইনাস করি, এর থেকে 5 মাইনাস করি, আর এর থেকে 5 মাইনাস করি। এটার থেকে 5 মাইনাস করলে কত হচ্ছে 83 90। এটাতে 5 মাইনাস করলেও অ্যান্সার আসবে না, কেননা এই যে 9 আছে, 4টে 9, 5 মাইনাস করলে 4 হবে, 4, ঠিক আছে। 9-এর থেকে যদি 5 মাইনাস করলে 4 হবে, যেটা কি না এই 35-এর 5 দিয়ে ভাগ যায় না, ঠিক আছে। 4 আমরা জানি কি 5-এর নিয়ম কি ছিল, 0 অথবা 5 থাকতে হবে লাস্টে, ঠিক আছে। তো এই সংখ্যাটা তো অবশ্যই হবে না। তো এখান থেকে যদি মাইনাস করি তাহলে থাকছে 8820। দেখো এই সংখ্যাটার শেষে 5 আছে, আবার এই 18-র মধ্যে কি 9 আর 2 আছে, তো 9 গুণ 2। তো এই 9-এর রুলস কি, সব সংখ্যাগুলোর সাম মানে যোগ করে 9 দিয়ে যদি ভাগ যায় পুরো সংখ্যাটা 9 দিয়ে ভাগ যায়। দেখো 8 আর 8 16 আর 2 18, 18কে কি 9 দিয়ে ভাগ যায়? 18কে কি 9 দিয়ে ভাগ যায়? হ্যাঁ 2 দিয়ে যায়। তার মানে এটা আমাদের কারেক্ট অ্যান্সার, এটা হবে না, কেননা এটা 8, যদি আমরা এটাকে মাইনাস করি তাহলে দেখো 8 3 9 5, তো দেখো এটা কি যায় 8, 5 আর 3 8 আর একটা 16, 16-র সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে কি ভাগ যায়? ভাগ যায় না, 25 তো আর 9 দিয়ে ভাগ যায় না। তো আমাদের অপশান ডিও অ্যান্সার হবে না, কারেক্ট অ্যান্সার অপশান সি হবে। একবারে হয়ে যাবে যে 9-এর রুলস দেখবে 9 দিয়ে ভাগ যাচ্ছে কোনটা, ঠিক আছে? 9 দিয়ে শুধুমাত্র এই সংখ্যাটাই ভাগ যায়, আর কোনো সংখ্যা ভাগ যায় না যদি আমরা ভাগশেষটাকে বিয়োগ করে দিই সেই সংখ্যা থেকে। আচ্ছা চলো 5 নম্বর। 5 নম্বর বলেছে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে 315 এবং 7। বলেছে লসাগু 315 আর গসাগু কত? গসাগু 7। একটি সংখ্যা আমাদের বলে দিয়েছে 35, তাহলে অপর সংখ্যাটি কত? Same, A into B equal to লসাগু ইন্টু গসাগু, বা একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু, ঠিক আছে? তো একটি সংখ্যা আমাদের বলে দিয়েছে 35, তো লিখি আমরা আগে লসাগু লিখি, লসাগু 315 ইন্টু 7, গসাগু 7 বাই একটি সংখ্যা, একটি সংখ্যা কত আমাদের 35। তো সেই একটি সংখ্যাকে দিয়ে আমরা যদি কাটাকুটি করি, এটাতে কত আসছে 5, এটাতে কাটলে হচ্ছে 63, 6, বলেছে 5 6 30, 3 5 15, 63, তার মানে আমাদের অপর সংখ্যাটা কত 63। ওকে, একদম ইজি অঙ্ক। আর এইগুলো দেখো সবগুলো পরীক্ষায় আসা করছেন, ঠিক আছে? দেখো WB constable PD 2020, এটা সিভিল ডিফেন্স 2022, তার আগেরটা দেখো এই যে WB NVF এটা 2021 সালে, তারপরে লেডি কনস্টেবল 2018 সাল, এক্সারসাইজ মেন 2019 সাল, লেডি কনস্টেবলের মেইনসের 2019 সালের কোশ্চেন, সব কিন্তু পরীক্ষার কোশ্চেন আর প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, ঠিক আছে? দেখো পরীক্ষার কোশ্চেন এক সেকেন্ডে করে দিচ্ছি। তো বলো, চলো পরের অঙ্ক। 5 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা 315 দ্বারা বিভাজ্য। 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 315 দ্বারা বিভাজ্য? দেখো কি 5টা 9 ধরে, যেমন 1 2 3 4 5টা, 5টা 9 ধরার পরে কি 315-তে ভাগ করবে? তো 315-তে ভাগ করি, 315-তে ভাগ করে যেটা ভাগশেষ আসবে সেটাই 5টা 9-এর থেকে মাইনাস করে যেটা আসবে সেটা অ্যান্সার। অমন করার সময় নেই, ঠিক আছে এখন আর। তো দেখো 315, এই 315 9 দিয়ে কি ভাগ যায়? আমরা কি জানি যে সংখ্যার যোগফল 9 দিয়ে ভাগ যাবে সেই সংখ্যা পুরোটাই 9 দিয়ে ভাগ যাবে। তো দেখো 3 আর 1 4 আর 5 9, 4 যোগ 5 ইকুয়াল টু 9, তার মানে এই সংখ্যাটা 9-এর মাল্টিপলে আছে বা 9 দিয়ে ভাগ যায়। তো দেখো এ বি সি ডি যে কোনো একটা অপশান 9 দিয়ে ভাগ যাবে, যেটা 9 দিয়ে ভাগ যাবে সেটাই আমাদের অ্যান্সার। চলো দেখা যাক কোনটা 9 দিয়ে যায়। দেখো 9 দিয়ে তো এই চলে গেল, যে 9 9 9 দিয়ে তো 9 ভাগ যায়, 9 দিয়ে 9 ভাগ যায়, 5 5 10 আর 8 18 9 দিয়ে ভাগ যায়, তার মানে অপশান এ কারেক্ট অ্যান্সার, বাদ বাকি একটাও 9 দিয়ে যায় না। চলো একবার দেখে নিই, 9 9 ভাগ যায়, 7 5 13 আর 8 কত হয়, 13 আর 8 কত হয় 21, 9 দিয়ে ভাগ যায় না। তারপরে 999 তো যায়, 8 5 13, 9 দিয়ে ভাগ যায় না, 99 তো যায়, তো 5 8 আর 16 যায় না ভাগ, তার মানে অপশান এ। দেখো কত ইজি, কয় সেকেন্ড লাগবে সব করতে। চলো 7 দাগ বলেছে 88 দ্বারা বিভাজ্য, 88 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 88 দ্বারা, এ দেখো 88 কি 8 ইন্টু 11, দেখো 11 আছে এর মধ্যে, তার মানে যে সংখ্যাটা 11 দিয়ে ভাগ যাবে সেই সংখ্যাটাই অ্যান্সার হয়ে যাবে। চলো 11 এবং 8 দুটোতেই যাওয়া লাগবে, কেননা 11 দিয়ে তো এটাও যায়, এটাও যায়, এটাও যায়, এটা যাচ্ছে না 11 দিয়ে, কেননা 8 আর 6 কত 14, আর 9 আর 7 কত 16, 16 মাইনাস 14 কি 0 আসছে বা 11 আসছে না, তাহলে আমাদের পুরো সংখ্যাটাই 11-তে ভাগ যাবে না। চলো তারপরে দেখা যাক, এইটা তো 8 আর 9 17, 17, তার মানে এটা 11-তে ভাগ যাবে, তার মানে এটা অ্যান্সার হতে পারে, হবে নাকি জানি না। তো এটাও তো 8 দিয়ে ভাগ যায়, সরি 11 দিয়ে ভাগ যাচ্ছে, এটা 8 দিয়েও ভাগ যাচ্ছে, তার মানে এটাও হতে পারে অপশান এ, এটা 8 দিয়ে ভাগ যায়, এই সরি 11 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে এটাও অ্যান্সার হতে পারে। চলো আমাদের এই তিনটের মধ্যে দেখতে হবে এখন কোনটা অ্যান্সার হবে, ঠিক আছে। তো 8-এর নিয়ম কি ছিল, লাস্ট তিনটে সংখ্যা যেন আমাদের 8 দিয়ে ভাগ যায়, ঠিক আছে। লাস্ট তিনটে সংখ্যা দেখো এই তিনটে তো যাচ্ছে, ঠিক আছে, এই তিনটেও যাচ্ছে। 144, মানে যদি আমি 8 দিয়ে ভাগ করি 944-এর, 8 দিয়ে যদি এটার ভাগ করি তাহলে থাকছে 8 অক্ষে 8, তার মানে 144, 144 ভাগ যাচ্ছে 8 দিয়ে, এটা যাচ্ছে না 8 দিয়ে ভাগ, ঠিক আছে। 188, 188 8 দিয়ে ভাগ যায়, 8 দিয়ে ভাগ যায়, 8 দিয়ে ভাগ যায় না, এটা যাচ্ছে আবার 888 111-এ যাচ্ছে। তো আমাদের অ্যান্সার হয়তো ডি হবে নয়তো এ হবে। চলো আমাদের প্রশ্নে কি বলেছে যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? বৃহত্তম বলো, 8888 বড় নাকি 9944 বড়? কোনটা বড়? 9944 বড়, তার মানে অপশান এ অ্যান্সার। তারপরে 8 দাগের অঙ্ক, কোনো ক্যালকুলেশন লাগবে না লসাগু গসাগুতে, ঠিক আছে, মানে খুব কম ক্যালকুলেশন লাগে। 8 দাগের অঙ্ক কি বলেছে, কিন্তু আবার এটা অ্যাডভান্স ম্যাথের মধ্যে পড়ে। চলো 8 নম্বর, 8 নম্বর বলেছে 15, 25, 40, 75 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা লাগবে। চলো 15-র মধ্যে দেখো 3ও আছে 5ও আছে, 3 ইন্টু 5, ঠিক আছে। দেখি 3 দিয়ে কোনটা কোনটা ভাগ যায়, 3 দিয়ে এটা ভাগ যাচ্ছে, তার মানে এটা অ্যান্সার হতে পারে, আর এটা ভাগ যাচ্ছে, তার মানে এটা অ্যান্সার হতে পারে। 8 আর 9 কত হয়? 8 আর 9 17, 3 দিয়ে ভাগ যায় না, তার মানে এটা অ্যান্সার হবে না। 9 আর 4 13, অ্যান্সার হবে না, তার মানে এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। তো কি বলেছে, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা বলো 9000 বড় না 9600 বড়? অবশ্যই 9600 বড়, তখন অপশান ডি। চলো নেক্সট অঙ্ক 9 দাগ। 9 দাগ কি বলেছে, 900 এবং 1000 এর মধ্যবর্তী যে সংখ্যাকে 38 57 দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 23 ভাগশেষ থাকে। চলো এখানে রিমাইন্ডার দিয়ে দিয়েছে যে 23 রিমাইন্ডার থাকবে, মানে ভাগ করার পরে 23 ভাগশেষ থাকবে, তাহলে সংখ্যাটি কত? ঠিক আছে, দেখো KPSI এর কোশ্চেন 2005 সালের কোশ্চেনটা কিন্তু অনেক সুন্দর কোশ্চেন, এইবার আসার চান্স আছে। তো এটার আমরা চলো একবার লসাগু বেসিকে করি। এটা লসাগু কত হবে? 19 ইন্টু 19 দুগুণে 38 আর 3 উনিশে 57, তার মানে 3 দুগুণে 6, 19 ইন্টু 6 এর লসাগু চলে আসবে 114। ঠিক আছে, 6 উনিশে 114। এবার বলেছে কি 900 এবং 1000-এর মধ্যবর্তী একটা সংখ্যা লাগবে আমাদের, 900 এবং 1000-এর মধ্যবর্তী। চলো আমরা যদি এর সাথে 8 গুণ করি, 8, এই 114-র সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে কত হবে অ্যান্সার? আমাদের 912 চলে আসছে। দেখো হাজারের এই 900-র উপরে 900-র থেকে বেশি আর হাজারের থেকে কম কি আছে? 912 আমাদের অবশ্যই 900-র থেকে 12 বেশি, হাজারের থেকে 88 কম। ঠিক আছে, তো আমরা এখান থেকে 23, এবার প্রত্যেকটা অপশান থেকে 23 বাদ দেবো, যেটাই আমাদের অ্যান্সার হবে 23 বাদ দিয়ে যেটা আমাদের 912 আসবে সেটাই আমাদের অ্যান্সার। চলো প্রথম লাস্টের থেকে শুরু করি, এখান থেকে 23 মাইনাস করি, পাঁচের থেকে 3 বাদ দিলে থাকছে 2, 3-এর থেকে 1 বাদ দিলে এই তো লাস্টেরটাই তো অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, অপশান ডি আমাদের অ্যান্সার। বাদ বাকি তুমি মিলিয়ে নিতে পারো, 23 বাদ দিয়ে দেখো একটা 912 আসবে না। ঠিক আছে, চলো আজকের ক্লাসের লাস্ট অঙ্ক কি বলেছে 10 দাগ, দুটি সংখ্যার গুণফল মানে A into B, A into B এর মান বলেছে 324, এবং গসাগু বলেছে 3 হলে লসাগু কত? ও সেই অঙ্ক, A into B equal to লসাগু ইন্টু গসাগু, মানে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু। তো আমাদের একটি সংখ্যার অপর সংখ্যা মানে দুটো সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে আর গসাগু দিয়ে দিয়েছে। গসাগু যদি এই পাশে নিয়ে আসি তাহলে এ ইন্টু বি বাই গসাগু ইকুয়াল টু লসাগু হয়ে যাবে না? তার মানে আমাদের লসাগু বা এইচসিএফটার মান কত? 3। তো আমাদের 3 দিয়ে ভাগ করতে হবে, কাটাকুটি করলে কত হবে? 108, অপশান ডি। ব্যাস শেষ। বলো কত সেকেন্ড সময় লাগবে? চলো যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এমন মজাদার অঙ্ক পেতে। বাই।